এই মেয়েকে নিয়ে কি করব বলো তো? মেয়ের বায়না আর এই ব্যারাম কিভাবে সারাবো কিছুই তো বুঝতে পারছি না। দুর্গন্ধের জন্য ও গ্রামে থাকা কষ্টকর, তার উপরে আবার খাবার চুরি করে খাওয়া।
পলাশ আর শাশুড়ি মাকে প্রচণ্ড অপমান করতে দেখে লতা তাই সে ঠিক করে আজকে নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেবে। লতা দৌড়াতে দৌড়াতে নদীতে ঝাঁপ দেয়।
খিদে পেয়েছিল বলে প্রচুর পরিমাণে বিরিয়ানি খেয়েছি, এতটাই পেটের ভেতরটা যেন কেমন একটা করছে। এবার তো মনে হয় আমার পা হবে জোরে একটা। না না, এখান দিলে যে গ্রামবাসীরা সবাই জেনে যাবে, আমার নামে ছি ছি করবে। আমি জঙ্গলের ভেতরে চলে যাই।
হঠাৎ করে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, সেটা গ্রামের দিকে তেড়ে আসছে। গ্রামে প্রবেশ করতেই সকলেই ঘরের ভেতরে ঢুকে যায় আর ঘরের দরজা লাগিয়ে নাক চাপা দিয়ে বসে থাকে।
এই রে, আবার সেই উৎকট গন্ধ, ছি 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 ছি।
উফ, কি গন্ধ, দম বন্ধ হয়ে মরে যাব এবার। আহ, কি গন্ধ, বীভৎস গন্ধ! নাক চাপা দাও, নাক চাপা দাও। উফ, কি গন্ধ!
গ্রামের সকলেই এই লতাকে নিয়ে প্রায় অতিষ্ঠ। লতা একটু ভোজন রসিক মানুষ, একটু না আসলে অনেকটা আর কি। একেবারে হাজার জনের তৈরি খাবার খেয়ে নেবে, তাও আবার বিরিয়ানি। হজম করে ফেলে, কিন্তু মাঝে মাঝে একটু বদহজম হয়ে গেলে ওই আর কি গ্যাসের ঘূর্ণিঝড় তৈরি হয়। ঘূর্ণিঝড় থেমে যেতে এই লতা ফিরে আসছে। তাকে দেখে কয়েকজন দৌড়ে আসে।
কি রে, ফিরে এলি? তোকে কত করে না বলেছি কম কম খাবি, তা তো শুনবি না। ছি ছি ছি।
আমি তো কমই খেয়েছি, মাত্র দুশো প্যাকেট, তাতেই দেখো না।
দুশো প্যাকেট কম হলো নাকি রে? জমিদার বাবুর মেয়ে বলে কিছু বলতে পারেন না, নয়তো গ্রাম ছাড়া হতে হতো। ওহ, কি দুর্গন্ধ!
লতা জমিদার বাড়িতে চলে যায়। জমিদার বাড়ির একমাত্র কন্যা সন্তান খুব আদরের জমিদার গিন্নি বলে,
এই মেয়েকে নিয়ে কি করব বলো তো? মেয়ের বায়না আর এই ব্যারাম কিভাবে সারাবো কিছুই তো বুঝতে পারছি না।
শুনেছিলাম আমার এক ঠাকুমারও ছিল এই অসুখ, তার বিয়ের পর আস্তে আস্তে এই অসুখ ভালো হয়ে যায়।
তোমার এই মেয়ের কীর্তি আশেপাশের সবাই জানে। কে করবে তোমার মেয়েকে বিয়ে?
তো তুমি একটু অপেক্ষা করো, দেখবে ওর বিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। এই সব নিয়ে চিন্তা করতে হবে না। ভাত ছড়ালে কাকের অভাব হবে না। আমার কম টাকা পয়সা নাকি? লতা মাথা নিচু করে ঘরের ভেতরে প্রবেশ করে। তাকে আসতে দেখে তার বাবা বলে, আরে তোরা তো লজ্জা কিসের? হ্যাঁ, এত লজ্জা কিসে? তোর বাবার খেয়েছিস এত। মধুপুর গ্রামে বসবাস করত পলাশ। তার সাথে জমিদার বাবুর বড় মেয়ে লতার বিয়ে। পলাশের খুবই আনন্দ, কিন্তু পলাশের মায়ের ভীষণ চিন্তা।
চিন্তা হবে না, তুই যাকে বিয়ে করছিস সবই তো জানিস।
এত টাকা, এত জমি জমা, আর সেগুলো কি ছাড়া যায় মা? আর তাছাড়া শুনেছ তো, বিয়ে করলে সব অসুখ সেরে যায়।
আর যদি না হয় তখন?
তুমি কি ভাবছো বলো তো? সব হবে দেখবে, ভালো ভাবো। আমি আজকে বিয়ে করতে যাব, তুমি হাসি খুশি থাকো।
পলাশের বিয়ে জমিদার বাবুর বড় মেয়ে, গ্রামের সব থেকে সেরা সুন্দরী।
দেখো, ভালো করে বিরিয়ানি তৈরি করবে, বউকে খুশি রাখতে হবে তো, জমিদার বাবুর কড়া আদেশ।
আরে দাঁড়া দাঁড়া, নতুন বৌমাকে আগে বরণ করি, তারপর না হয় তুই ঘরে প্রবেশ করবি।
মা, আপনি থালায় করে মিষ্টি এনেছেন কেন? মা, মিষ্টি কেন? একটু বিরিয়ানি আনতে পারতেন তো।
আছে বৌমা আছে, বিরিয়ানি আছে। অনেক দূর থেকে এসেছো তো, তুমি ঘরে গিয়ে বসো, আমি এনে দিচ্ছি।
পলাশের মা অনেক আদর করে এক থালা বিরিয়ানি বৌমার কাছে এনে দেয়। বৌমা বসেছিল খাওয়ার জন্য।
মাত্র এক থালা বিরিয়ানি? না না না, আমি এটাই খাবো, আর বেশি খাবো না, নয়তো বিয়ের পর আর মান সম্মান থাকবে না। না, আর বেশি খাবো না আজকে। বিরিয়ানিটা কি সুন্দর রান্না হয়েছে, আরো খেতে ইচ্ছা করছে। না না থাক,
আর একটু দিই তোমাকে বিরিয়ানি?
আর একটু নিলে ভালো হতো। আর একটু নেব না, না থাক, আর খাবো না, খাবো না, খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে।
নতুন বিয়ে করা বউ ঘরে গিয়ে শুয়ে থাকে, কিন্তু কিছুতেই তো আর ঘুম আসছে না, ছটফট করতে থাকে। এইদিকে তার মন শুধুই বলছে বিরিয়ানি আর বিরিয়ানি। সে ঘুম থেকে উঠে চুপি চুপি রান্নাঘরের দিকে যায়। সেখানে বড় একটা কড়াইতে বিরিয়ানি করে চাপা দেওয়া ছিল। তা দেখে লতা বলে,
আর এক মুঠো খাই, আর এক মুঠো বিরিয়ানি খেলে কিচ্ছুটি হবে না।
এক মুঠো এক মুঠো বলতে বলতে লতা পুরো কড়াইয়ের বিরিয়ানিটা খেয়ে ফেলল।
এ বাবা, ছি ছি, আমি তো পুরো বিরিয়ানিটা খেয়ে ফেললাম। এবার কি হবে? মান সম্মানের পুরো বারোটা বেজে যাবে। আমাকে কোথাও একটা লুকোতে হবে, কোথাও একটা লুকোতে হবে।
তারপর লতা পেটে যন্ত্রণায় ছটফট করতে থাকে। তার পেটে ভীষণ রকমের গ্যাস হয়ে যায়। লতা তো ভয় পেয়ে যায় কি করবে। ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতে যেতেই সে আর নিজে পেটের গ্যাস চেপে রাখতে পারে না, বেরিয়ে যায় তার গ্যাস। আর সঙ্গে সঙ্গে চারিদিকে দুর্গন্ধময় একটা ঘূর্ণিঝড় তৈরি হয়। সকলে ঘরের ভেতরে বসে সেই দুর্গন্ধ পেয়ে চমকে যায়।
কি রে বাবা, এত গন্ধ কিসের বলতো?
কি দুর্গন্ধ, টিকা দায় মা।
বাড়ির ভেতরে বসে নাকে চাপা দিয়ে দেয় দুই একজন। লতার নামে কথাও বলতে থাকে।
আরে এটা সেই জমিদারের মেয়ের কাণ্ড শুনেছিলাম। ওরে বাবা, যা বুঝতে পারছি টেকা তো দায় হয়ে যাবে গো, মরে যাব এরকম যদি দুর্গন্ধ হয়। তোকে বলেছিলাম, বলেছিলাম তোকে, পই পই করে বলেছিলাম, এবার সমাজে মুখ দেখাবো কি করে?
আরে অত সমাজ সমাজ করলে চলবে? সমাজে থাকতে গেলে টাকা পয়সার দরকার। জমিদার বাবুর কত টাকা পয়সা দিচ্ছে বলো তো?
টাকা পয়সা টাকা পয়সা করেই গেলি, এই যে দুর্গন্ধময় অবস্থা, এবার কি হবে বলতো?
এইদিকে লতা দুর্গন্ধময় পাত দিয়ে দিয়েছে, তাই সে ভীষণ লজ্জায় পড়ে যায়। লতা ঘরে বসে বসে কাঁদতে থাকে।
আমি আর পারছি না, ছোটবেলা থেকে এই যন্ত্রণা সহ্য করতে করতে আমি মরে যাচ্ছি। আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, একটু বেশি খেয়ে ফেললেই আমার পেটে গ্যাস হয়ে যায়। আমি কি করব, কোথায় লুকোবো? এবার তো মনে হয় শ্বশুর বাড়িতেও মান সম্মান হারালাম, আমি আর বেঁচে থাকবো না।
দুর্গন্ধময় ঘূর্ণিতে চারিদিকে লণ্ডভণ্ড হয়ে যায়। লোকে ঘরের ভেতরে নাক কান চাপা দিয়ে বসে থাকে। অনেক ছোট ছোট বাচ্চারা দুর্গন্ধের জন্য অজ্ঞান হয়ে যায়। সকালে একটু পরিস্থিতি ঠিক হতেই লতা শ্বশুর বাড়িতে চলে যায়।
আরে দিদি, এখন আপদকে আপনি আপনাদের বাড়িতে নিয়ে এলেন। দেখুন তার এই দুর্গন্ধময় পাদের জন্য আমাদের কি অবস্থা। আমার বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে। সবাই বাড়ির ভেতরে এতক্ষণ বসেছিল।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, অনেক বলেছো তোমরা আমার নতুন বউকে। তোমরা তো বুঝতে পারছো ওটা একটা অসুখ। অসুখ না চাই, ওটা কোনো অসুখ না, বুঝেছো? ওটা বেশি খাবার ফল। আমরা সবই জানি, ছোটবেলা থেকেই ওর কীর্তির কথা তো শুনে আসছি, আজকে একবার নিজের চোখে দেখলাম। ছি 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 ছি।
যাও যাও, নিজের ঘরে যাও তো।
এইভাবে আর কতদিন আমাদের তাড়িয়ে দেবে? এই গ্রামেই থাকতে হবে তো। এই গ্রামে কিন্তু আর দ্বিতীয়বার এরকম হলে আমরা থাকতে দিতে পারবো না, সবাই মিলে তাড়িয়ে দেব।
প্রতিবেশীদের কথা শুনে লতা কান্নাকাটি করতে থাকে। এদিকে লতার শাশুড়ি মাও তার ঘরে এসে আড়াল থেকে বলে,
মন খারাপ করছে, যাই ওর কাছে যাই। কি হয়েছে মা? তুমি ওদের কথায় কিছু মনে করো না। তোমাকে একটা কথা বলি শোনো, কম খেলে পেটে গ্যাস হবে না। তুমি কম খেও, আমি তোমাকে প্রতি সপ্তাহেই করে দেব বিরিয়ানি।
না না না, আমার জন্য সকলে অসম্মানিত হচ্ছে, আমার ভালো লাগছে না, আমি একটু বেশি খেয়ে ফেলেছি।
লতা বিরিয়ানি খেতে ভালোবাসে। সেদিন গ্রামে একজনের বাড়িতে বিরিয়ানি হচ্ছিল। সেই গন্ধ লতার নাকে যেতেই সে সেই বাড়ির কাছে চলে যায়। রান্নাঘরের জানালা দিয়ে উঁকি মেরে দেখে ঘরের ভেতরে এক হাঁড়ি বিরিয়ানি তৈরি হচ্ছে। লতা চুপি চুপি বাড়ির ভেতরে ঢুকে সে বিরিয়ানির হাঁড়ি নিয়ে জঙ্গলের কাছে বসে বসে পুরো হাঁড়ির বিরিয়ানি খেয়ে ফেলে।
এ বাবা, এটা আমি কি করলাম? আমি চুরি করে পুরো হাঁড়ি বিরিয়ানি খেয়ে নিলাম, কিন্তু এবার কি হবে? না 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 না, এবার আমি কি করব? আমি বিরিয়ানি দেখলে যে থাকতে পারি না।
এদিকে লতাকে এই কাজ করতে প্রতিবেশী মহিলারা দেখে নেয়। প্রতিবেশী মহিলা আবারও তার শ্বশুর বাড়িতে গিয়ে আপত্তি জানায়।
দুর্গন্ধের জন্য ও গ্রামে থাকা কষ্টকর, তার উপরে আবার খাবার চুরি করে খাওয়া।
পলাশ আর শাশুড়ি মাকে প্রচণ্ড অপমান করতে দেখে লতা তাই সে ঠিক করে আজকে নিজের প্রাণ বিসর্জন দিয়ে দেবে, কারণ কোনো মতেই তার এই বিরিয়ানির খাওয়ার প্রতি লোভ কমছে না। লতা দৌড়াতে দৌড়াতে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু নদীতে তখন কয়েকজন জেলে মাছ ধরছিল। তারা লতাকে জল থেকে তোলে।
এই তো, এই তো ওনার জ্ঞান ফিরে এসেছে।
আমাকে বাঁচালে কেন? আমি আর থাকতে চাই না, মরতে চাই।
আমার একমাত্র কন্যা তুই, তোর আর কোনো খারাপ গুণ নেই। তুই কেন এরকম কথা বলছিস মা? আমি তো আছি, চল তুই আমার সাথে বাড়ি চল।
এ বাবা, এটা আপনি কি বলছেন? ও তো আমার বাড়ির বৌমা।
আপনি জানেন আমার মেয়ের বিরিয়ানির প্রতি দুর্বলতা, তারপরও একটু বিরিয়ানি বেশি খেয়ে ফেললে সবাই তাকে এত অপমান যখন করছিল, আপনি তখন কিছু বলেননি? লতা, তুই আমার সাথে চলে যাবি, এখানে থাকতে হবে না।
আপনি ভুল বুঝছেন বেয়ান।
এটা তো সমাধান নয় বাবা। আমি যেখানেই যাব সেখানেই আমাকে নিয়ে লোকে হাসাহাসি করবে, অপমান করবে। এর কি অন্য কোনো উপায় নেই?
অবশ্যই আছে, নিজেকে কন্ট্রোল করতে হবে, তাহলে তোমার শরীর ভালো থাকবে। এত এত বিরিয়ানি খেয়ে শরীরের লিভারটা নষ্ট হয়ে যায়। তুমি যদি নিজের একটু যত্ন নাও তাহলে সব কিছু পাল্টে যাবে।
কি করতে হবে বলো?
তুমি এবার থেকে বিরিয়ানি খাওয়া একদম বন্ধ করো, তার বদলে ফল নাও, দেখবে শরীর ভালো থাকবে আর তোমার এই সমস্যাও দূর হয়ে যাবে।
বেশ কয়েকদিন লতা ফল খায়, কিন্তু তার যে মন শুধু বিরিয়ানি বিরিয়ানি করে। একদিন চুপি চুপি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে ঘরের পিছনে বসে খায়। তারপর যখনই তার পেট ব্যথা হয় সে সঙ্গে সঙ্গে জলে নেমে যায়।
আমি বিরিয়ানি খাওয়া বাদ দেবো? সেটা আর হতে পারে নাকি? আমি উপায় খুঁজে নিয়েছি। বিরিয়ানি খাবো আর পেট ব্যথা করলেই জলে নেমে যাব, ব্যাস সমস্যার সমাধান।